অনুভূতি খুবই ভালো ছিল। অন্যান্যবার খুবই বিশৃঙ্খলা থাকতো, বাট এবার খুবই রুলস অনুযায়ী, স্লিপ অনুযায়ী একদম চেক চেকিং সব কিছু খুব ভালো ছিল। ভোট দিয়ে আমি সন্তুষ্ট।
ভোটার নাম্বার খুঁজে পেতে বা অন্যান্য যেই সুযোগ সুবিধাগুলি এবার ইলেকশন কমিশন দিয়েছে সেগুলোকে কেমন ভাবে দেখছেন?
হ্যাঁ,
যে
সেগুলোকে আমি খুব ভালোভাবে দেখছি। তাদের বিহেভ খুবই ভালো, তাদের গার্ডগুলো খুবই ভালো, আর আমি খুব সহজেই খুঁজে পেয়েছি আমার লিস্টটা।
এই আপনি এটা কি প্রথম ভোট না এর আগে?
জি জি, এটা আমার ফার্স্ট টাইম ভোট, আর আমি ফার্স্ট টাইম ভোট দিয়ে খুবই সন্তুষ্ট, খুব ভালো।
ভোট দিয়েছেন?
জি।
কেমন লাগলো ভোট দিতে, কেমন মনে হলো?
উম, আলহামদুলিল্লাহ ভালো।
ভোটের পরিবেশ কেমন দেখলেন? ভালো না?
ভালো, সুস্থ। জি।
খুব সুন্দর আছে না? এটা কি এটা এটা কয় নাম্বার ভোট আপনার?
সেকেন্ড।
Second vote. এর আগে কবে ভোট দিয়েছিলেন?
এর আগে যে লাস্ট যে ভোট হয়েছিল তখন কত সালে হয়েছিল মনে নাই, চব্বিশ সালে মেবি হয়েছিল নাকি।
ভোট দিতে ওই ওই সময় ভোট দিতে পারছিলেন?
জি, পারছিলাম।
এই ওই ওইবারের ভোট আর এইবারের ভোটের মধ্যে পার্থক্য কি দেখতেছেন?
পার্থক্য এবার একটু মানে সুস্থভাবে দিতে পারছি, এই তো আর কি।
বাবা, তুমি ভোট দিয়েছো?
না, ওরই এমনি আর কি হাতে লাগাই দিছে, লাগাইতে চাইছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কেমন ভোট দেখতেছেন আর ভোট কি দিয়েছেন কিনা?
জি, আমি ভোট দিয়েছি ইনশাল্লাহ। ভোট ভোটের মতোই হয়েছে, উৎফুল্ল চিত্তে আমরা ভোট দিয়েছি এবং জনগণ ভোট দিতেছে হাসি খুশি মুখে।
আচ্ছা, এটা আপনার কততম ভোট? কয়বার দিলেন এই নিয়ে?
ভোট তো কবে থেকে সত্তর সালে ভোট দিয়েছি আমি এইখানে, সত্তর সালে ভোট দিয়েছি আমি এখানে। সত্তর সাল থেকে আজ যা পর্যন্ত যত ভোট হইল সব ভোট আমি দিলাম।
আগের ভোটের সাথে এইবারের ভোটের পার্থক্য কেমন দেখতেছেন?
অনেক পার্থক্য। এটা তো হলো স্বতঃস্ফূর্তভাবে ভোট, আগের ভোটটা ছিল অন্য ধরনের, এখন বর্তমানে ভালো ভোট। আমার ভোট আমি দিচ্ছি, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছি আমি।
কেমন এই যে প্রার্থীরা আপনাদের যে দুই দুইজন বা যে কয়েকজন প্রার্থী পেয়েছেন তাদের ব্যাপারে আপনাদের ই কেমন, তারা কি ঠিক আছে কিনা?
আমার ব্যক্তিগত মত হইল আমি একজন মুক্তিযোদ্ধা, সেহেতু আমি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে আমি ভোট দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, thank you. Push.
তো, আহ, এই আপনার আপনি কোন এলাকার বাসিন্দা?
আমি বাইশ টিকির বাসিন্দা।
বাইশ টাকার বাসিন্দা না?
জি
কেমন এই কেমন এবার ভোট কেমন হচ্ছে?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো ভোট হয়েছে, পরিবেশ ভালো, খুব নিরাপত্তার সাথে ভোট দিতে পারলাম, কোনো ক্যাচাল নাই, কোনো হাউকাউ নাই। আর আগে তো পনেরো বছর ভোট দিতে পারি নাই, আমাদের ভোট আগেই হয়ে গেছে কাস্ট। এবার নিজে ভোট দিতে পারছি, খুব আনন্দিত, যা খুব খুশি।
এবার নিয়ে আর কতবার ভোট দিলেন আপনি?
আমি এবার নিয়ে দুইবার ভোট দিলাম, আর দুইবার ভোট দিতে পারি নাই। চব্বিশ সাল আঠারো সালে ভোট দিতে পারি নাই, চোদ্দ সালে ভোট দিছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
ঠিক যে আগের চেয়ে পরিবেশ খুব ভালো।
এবার কি এ, প্রথম ভোট না এর আগে ভোট দিয়েছেন? আগে প্রথম ভোট না?
এটা প্রথম ভোট।
কেমন হচ্ছে, কেমন পরিবেশ দেখছেন?
পরিবেশ তো ভালোই, পরিবেশ মানে নিস্তব্ধ, এখন ভালোই চলতেছে ভোটটা মনে হচ্ছে।
কেমন ভোট আপনি এই ভোট দিয়ে কেমন লাগছে সেটা বলেন।
না, ভোট দিয়ে আনন্দিত মনে হয়, অনেক বছর পর ঈদের মতো একটা আনন্দ লাগতেছে। অবশ্যই ভোট দিয়ে অবশ্যই আনন্দিত। সুষ্ঠু ভোট হোক এটাই চাই, এন্ড সুষ্ঠু ভোটটা সুন্দরভাবে হোক।
আহ, পরিবর্তন বা নতুন নতুন এই যে পরিবর্তন, চব্বিশে আন্দোলন সবকিছু মিলিয়ে কি মনে করতেছেন?
চব্বিশের আন্দোলনটা হওয়ার পক্ষেই তো আমরা আজকে এখানে এই মুহূর্তে সবাই মিলে ভোট দেওয়ার আসলে আসতে পারছি, তাই না? নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারতেছি। তাহলে আমি মনে করি যে চব্বিশের জুলাই আন্দোলনকে আমরা একটু মনে রাখি এবং সুষ্ঠুভাবে নতুনভাবে বাংলাদেশটাকে আবার গড়ে তুলি।